গুড মর্নিং সবাইকে। আজকে অনেকটাই লেট হয়ে গিয়েছে। সকালে মর্নিং স্কুল আমার ছেলে যায় জানো, এখন বাজে 7টা, তা 7:15 বার হবো, বেশি টাইম নেই, তাই তোমাদের সঙ্গে একটা শেয়ার করলাম। আর আমার ছেলেকে ঘুম থেকে তুলে সবে ব্রাশ করিয়ে এখনও বিছানা মাদুর তোলার সময় পাইনি, স্কুল থেকে এসে গোছাবো, সবে বাসি কাজ সারলাম, কী করব। এতই সকালে মর্নিং স্কুল, মানে কোনো কিছু সময় পাই না। তা মেয়েদের সকাল থেকে বিকেল অবধি সারাদিনে প্রচুর কাজ থাকে, আর আমার তো এখনও। আর এখানে ছাতু করে দিচ্ছি, ছাতু খাবে। এই হচ্ছে ছাতু, না ছাতুটা খেয়ে নে, ধর দেখি, ধর দেখি, জল খেয়েছিস আগে, ধর। তা ছেলেকে ছাতু দিয়ে দিয়েছি, স্কুলে ড্রেস পরাবো এখন। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো। জলটা আগে খেয়ে নে।
ছাতুটা হেভি হচ্ছে।
আচ্ছা খেয়ে নে।
আগে আমি ছাতু খেয়ে দেবো।
আচ্ছা যেটা খাই, ঠিক আছে। আর স্কুলে ড্রেস পরাবো, লেট হয়ে গেছে, তো পুরো ভিডিওটা। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের পুকুরে কত সুন্দর শামলা ফুটে আছে, এতটাই সুন্দর সকালে করে শামলা ফুটে থাকে। আর ছেলেকে নিয়ে রওনা দিয়েছি, রাস্তা দিয়ে হাঁটছি এখন। আর স্কুলে বেরিয়ে পড়লাম আমরা, আমি আমার ছেলে। আর এতটা লেট হয়ে গেছে, তাও তোমাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারলাম না। আর আমার ছেলে এই নিয়ে এই অটো স্ট্যান্ডে চলে এলাম। আর এই যে দেখতে পাচ্ছ মেন রোডে চলে এলাম। সব অটো, এখনও অটো অবধি আসেনি, তাই কুমড়ো দাদা অটোওয়ালাকে ফোন করেছে। ওই যে আমাদের ওই দাদু হয়, ওই দাদু ফোন করেছে, ওই যে কুমড়ো বিক্রি করে ওটা আমাদের দাদু। তা উনি আর এই অটো চলে এলো, আমরা অটোতে বসে পড়লাম, ছেলেকে স্কুলে নিয়ে বেরিয়ে পড়লাম। আর ছেলেকে স্কুলে দিয়ে আর ভিডিও করতে পারিনি। আর কী কী বাজার নিয়ে এসেছি সেটা তোমাদের সঙ্গে দেখানো যাক। আর এখানে আছে আমাদের দোকানে কচুরি, যেটা নানপুরি বলি আমরা। আর একটু আছে ঘুগনি আর ডিম সিদ্ধ এখানে, তাও তোমাদেরকে খুলে দেখাচ্ছি। এই যে কচুরি, আর ওটা তরকারি ওই যে প্লাস্টিকে, আর আছে ডিম সিদ্ধ। সকালে একটু টিফিন করব, ছেলেকে দিয়ে চলে এলাম। আর টিফিন করার জন্য এটা নিয়ে চলে এলাম বাজার থেকে, মানে আমাদের দোকান থেকে। একটু ঘুগনি আছে, আর কি আছে চলো তোমাদেরকে দেখানো যাক। আর এখানে আছে ওই দাদু যে কুমড়ো বিক্রি করছিল, ওই দাদুর কাছ থেকে একটু কুমড়ো নিয়ে নিলাম। আর এদিকে আছে এটা মাছ, দেখতে পাচ্ছ আমার হাতে একটু মাছ নিয়ে নিলাম।
একটু রুই মাছ, আর এদিকে আছে মানে একটু মাংস অল্প, আর ঠ্যাং গিলে মেটে, যেটা আমি খেতে খুব ভালোবাসি। আর তোমাদের কাদের কাদের ভালো লাগে মানে গিলে মেটে? আমি মাংস একদম পছন্দ করি না, আমার তো অসাধারণ লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তাই জন্য ছেলেদের জন্য অল্প করে মাংস, আর আমি আমার জন্যে, আমি নয় সবাই খাবে, কিন্তু ওরা একটু মাংস খেতে ভালোবাসে। এই যে গিলে মেটে দেখতেই পাচ্ছ, এখনও কাটাকুটি করিনি, বাজার থেকে নিয়ে আসলাম, তোমাদেরকে দেখালাম। আর আমার তো খুব ফেভারেট জিনিস। আর এখানে ধুয়ে কেটে সব গুছিয়ে রাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ চৌকিতে সব ধোয়া হয়ে গিয়েছে। আর এই যে গিলে মেটে ঠ্যাং সব ধোয়া কমপ্লিট। আর এদিকে আমি মাছ ভাজছি। এই হচ্ছে আজ আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবে।